ইবলিস কাফের না মুমিন? ইবলিসকে কাফের না মুমিন? সন্দেহ লাগে নাকি ইবলিস হচ্ছে কাফের? আমরা বলবো আল্লাহ ইবলিস দে কাফের, তার দলিল কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলছেন আবা ওয়াস্তাকবার, ইবলিস অস্বীকার করলো আর অহংকার করলো, সেজন্য সে কাফের হয়ে গেল। আমার বন্ধুগণ, ইবলিস ছিল জান্নাতে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুই যখন আমার কথা মানলি না, আদমকে সিজদা দিতে বললাম, তুই যখন দিলি না, তুই আর জান্নাতে থাকতে পারবি না, বের হয়ে যা। ক্বালা ফাখরুজ মিনহা, এই জান্নাত থেকে তুই বের হয়ে যা। ফাইন্নাকা রাজিম, তুই হচ্ছে অভিশপ্ত, তুই হচ্ছে অভিশপ্ত, জান্নাত থেকে তুই বেরিয়ে যা। তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু ইবলিস কোনোদিন আল্লাহকে অস্বীকার করে নাই। ইবলিস কিন্তু আল্লাহকে কোনোদিন রবকে অস্বীকার করে নাই। সে বরঞ্চ আল্লাহকে রব মেনে সে আল্লাহর কাছে দোয়া চেয়েছে। ইবলিস আল্লাহকে অস্বীকার করছে, রবকে অস্বীকার করছে, এই ধরনের আয়াত কোরআন কারিমে একটাও নাই, কারণ সে আল্লাহকে স্বীকার করছে। কোরআন কারিমে আল্লাহ পাক বলছেন, ইবলিস আল্লাহকে অস্বীকার করে নাই, রবকে রব বলে জেনেছে, রবের কাছে দোয়া করেছে। ইবলিস আল্লাহকে বলছেন, ক্বালা রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। ইবলিস বলছে, ক্বালা, ইবলিস বলল, রব্বি ও আমার রব, ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত বাড়িয়ে দাও। ইবলিস আল্লাহকে রব বলে, দেখেন সে কিন্তু অস্বীকার করে নাই। ইবলিস আল্লাহকে অস্বীকার করে না, সে রবকে রব বলে ডেকেছে। সে বলছে, ওই আমার রব, ফানজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দাও, আমি যেন তোমার এই বান্দাগুলোর মানুষের রক্তে রক্তে চলতে পারি, আমাকে সেই ক্ষমতা দাও, আমি যেন মরে না যাই, কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি। এই দোয়াটা করেছেন কি ইবলিস? কার কাছে করেছেন? তাহলে সে কি আল্লাহকে অস্বীকার করছে নাকি? স্বীকার করছে। তাহলে সে কাফের কিভাবে হলো? সে যে কাফের হয়ে গেল, আল্লাহ তাকে কাফের ঘোষণা করলেন কেমন করে? এটা এই জন্য ইবলিস আল্লাহকে মানছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে বলছে, ও ইবলিস, আমার আদমকে সেজদা কর। সে আল্লাহকে মানেছে, কিন্তু আল্লাহর হুকুম সেই মানে নাই। ঠিক কিনা বলো? আল্লাহকে মানে, আল্লাহর হুকুম মানে না, এরকম মানুষ আছে রে নাই? আরো জোরে বলে, ইবলিস আল্লাহকে মানে, আল্লাহর কাছে দোয়া করছে, কিন্তু আল্লাহর হুকুম মানতে রাজি ছিল না। সে কারণে সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে।